সম্মেলনের জন্য সাংবাদিকদেরকে ইনভাইট করেছে সারজিস আলম, তাহলে তাদেরকে কে প্রোটেকশন দিচ্ছে? এখন তো আমাদের কাছে প্রশ্ন আসছে যে তাদেরকে এই যে সাংবাদিকদেরকে ডাকা, সেখানে যাওয়া, কথা বলার সুযোগ করে দেওয়া, সারজিস আলম যদি এটা করে থাকে তাহলে তো এখন আমাকে বলতে বাধ্য হইতে হইবে যে এই যখন সমন্বয়ক কমিটি করা হয়, সমন্বয়ক কমিটিটা সার্চ করে দেখেন ছাত্র অধিকার পরিষদের পদধারী সেইখানে সবচেয়ে বেশি। আর এই সারজিস আলমকে সেই কমিটিতে ঢোকানো হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে বা ছাত্রলীগের যে সাইটটা আছে সেইটা মেনটেন করার জন্য, ছাত্রলীগের সাথে রিলেশন মেনটেন করার জন্য। কারণ ছাত্রলীগ যদি হল থেকে ছাত্রদের না আসতে দেয়, না আনতে পারে, তাহলে তো আন্দোলন সফল করা সম্ভব হবে না। সেই সারজিস আলম হচ্ছে এই সারজিস আলম। আজকে তারা এখন বিশাল বিপ্লবী। এই কথাগুলো বলতে চাই নাই, কারণ এই কথাগুলো বললে তাহলে সংহতি নষ্ট হয়। কিন্তু এখন দেখতেছি যে এই ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড প্রকাশিত হচ্ছে এবং সরকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে যে ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, পালাতে দিয়েছে, কারা দিয়েছে, ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দিয়ে দেশ থেকে কারা পার করে দিয়েছে। এই বিপ্লবের মুখোশ ধরে যারা এখনো এই রয়ের বাচ্চারা, রয়ের এজেন্টরা, যারা বিপ্লবের মুখোশধারী মুখোশ ধারণ করে ঘাপটি মেরে আছে, বিপ্লবী সেজে আছে, এবং এই সরকার ব্যবস্থা মেকানিজমের ভিতরে আওয়ামী লীগের সময় যারা ছিল তাদের বেশিরভাগ অংশই কিন্তু এখনো আছে। তো তাদেরকে নিয়ে মিলে মিশে আপনারা সরকার চালাইতেছেন। আর যেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন না হলে, যেই আঠারো সালে এই আমরা যদি আন্দোলন না করতাম, নেতৃত্ব না দিতাম, তাহলে এই চব্বিশে যদি আমরা যদি বিপদের সময় আমরা যদি ব্যাকআপ না দিতাম, আপনারা যখন হ্যাঁ ডিবির গারদে আন্দোলন প্রত্যাখ্যান করেন, ডিজিএফআই এর কাছে গিয়ে নয় দফার আট দফা বানায় ফেলেন, হ্যাঁ আমাদের বিপ্লবী ভাইরা যখন আন্ডারগ্রাউন্ড থেকে তারা যখন ঘোষণা দেয়, তখন যদি আমরা যদি রাজপথে না থাকতাম, এই আন্দোলন সফল হইতো এই আন্দোলন সফল হইতো না।
না।
ক্রেডিট নেওয়ার জন্য বলতেছি না, এটা বাস্তব। আজ পর্যন্ত বলি নাই। যখন আমার ভাইয়ের জীবনের উপর হুমকি আসছে, যখন আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে আমি শঙ্কিত, তখন তো আমার মুখ আটকে রাখতে পারবেন না। এই আমি আরো বলতেছি, কথা বলতে হবে। এই উপদেষ্টারা যারা আছেন তাদের অনেককেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যখন বিভিন্ন কর্মসূচি দেই তাদেরকে আমরা ইনভাইট করেছি, সবাই না, কিন্তু এদের ভিতরে অনেকেই আছে যারা তখন আমাদের কর্মসূচিতে আসতে ভয় পেত, বলতো বাবা তোমাদের কর্মসূচি যা তোমরা তোমার তোমাদের কর্মসূচিতে গেলে আমাদেরকে রাজনৈতিক ফ্লেভার দিবে, আমাদেরকে রাজনৈতিক ট্যাগ দিবে, বাবা যাওয়া যাবে না।
নাম বলা যাবে?
আজকে তাদের অনেকেই উপদেষ্টা হয়ে বসে আছেন।
নাম বলা যাবে ভাই? নাম
আমি এখন নাম বলতে চাই না, কারণ অবশ্যই জাতীয় সংহতি ঐক্যের জায়গা এবং স্থিতিশীলতার জায়গা নষ্ট হবে আমি এটা চাই না।
নাম বললে কি কোনো শঙ্কা আছে?
আমি চাই যে তারা এটা বুঝুক যে আমরা মরে যাই নাই, বিপ্লবীরা মরে যায় নাই। আন্দোলন ডিবির গারদ থেকে প্রত্যাখ্যান করার পরেও, এই নয় দফাকে আট দফা বানিয়ে ফেলার পরেও বাংলাদেশে আন্দোলন হয়েছে। তার মানে এই অল্প কয়েকজন বিপ্লবের ঠিকাদারি নিয়ে পুরো দেশ চালাবে, সব চালাবে, রাজনৈতিক দল করবে, সবাইকে মাইনাস করে দিবে, হ্যাঁ, এবং এই যে যারা হামলা করেছে তাদেরকে প্রোটেকশন দিবে, সরকার ব্যবস্থা গ্রহণ করবে না। আর মনে করছে সরকার এইভাবে এইভাবেই চলছে, এইভাবে এইভাবে তো চলে নাই ভাই। লক্ষ লক্ষ কোটি কোটি বিপ্লবীরা আছে, সরকার কি মনে করছে? এটা তো সত্য কথা। এই এই সরকার কোথায় হয়েছে বলেন? কোথায় হয়েছে এই সরকার বলেন, কোথায় হয়েছে? উপদেষ্টাদের কাছে প্রশ্ন করছি, প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন করছি, আপনি কিভাবে প্রধান উপদেষ্টা হয়েছেন? ক্যান্টনমেন্টে হয় না এই সরকার? এই সরকার তো ক্যান্টনমেন্ট হয়েছে, এটা তো ক্যান্টনমেন্টের সরকার। আমরা তো বলেছিলাম বিপ্লবী সরকার করতে, আপনারা শাহবাগে এসেছেন, শহীদ মিনার আসছেন, সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন, আসেন নাই, আপনারা গেছেন ক্যান্টনমেন্টে। রাজনীতিবিদদের এই দায় নিতে হবে, রাজনীতিবিদদেরকেও এই দায় নিতে হবে। সরকার গঠন করেছে, কাদের পরামর্শ গঠন করেছে? আসিফ নজরুল স্যার কিন্তু নিজে বলেছেন হাসনাত একটা প্রোগ্রামে হাসনাতকে সামনে রেখে যে এই যে যারা এখন এই যে মানে মিডিয়ার ফ্লেভার পেয়ে বিশাল বড় বড় নেতা হয়ে গেছে, তারাই কিন্তু বলছে যে স্যার অমুককে রাখেন, তমুককে রাখেন, অমুককে রাখা যায়। স্যারের কথা বলেছিল, স্যার কি বলছে, আমি আমি লজ্জা পাচ্ছি। তাহলে তাহলে এই জিনিসগুলোকে অস্বীকার করা যাবে? ওই উপদেষ্টাদের নাম কারা প্রস্তাব করেছে? এরাই প্রস্তাব করেছে। তাহলে এটা হলো বাস্তবতা ভাই, এটা বাস্তবতা। আমরা এই সরকারকে ধারণ করি, এখনো বলছি ধারণ করি, কিন্তু আমরা আপনাদেরকে ধারণ করব, আপনাদেরকে বাঁচানোর জন্য আমরা এই সচিবালয়ে যাবো, আনসাররা আপনাদের আক্রমণ করলে আমরা সেখানে হাত ভাঙবো, পা ভাঙবো, মাথা ফাটাবো, আপনাদেরকে ঘায়েল করার জন্য, হ্যাঁ, আপনাদের সরকারকে অস্থিতিশীল করার জন্য, হামলার উদ্দেশ্যকে জাতির সামনে রাজ তাদের যে উদ্দেশ্য সেটাকে পরিষ্কার করানো হয়। আমাদের স্লোগান হবে এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, স্পষ্ট কথা, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, সেই স্লোগান আমরা দিব।
ভাই, কিছুদিন আগে জামাতের একটি প্রোগ্রামে হাসনাত বলেছিল যে এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল জামাত, এটাকে আপনারা কিভাবে দেখেন?
আরে ভাই, হাসনাত কি জানে যে এই আন্দোলন কে চালাইছে? হাসনাত জানে যে এই আন্দোলন কে চালাইছে? তারা তো মিডিয়ায় হাইলাইট হয়ে গেছে, এরপরে কোথায় গেছে? তারা ডিজিএফআই এর কাছে গেছে না? তো তারা কেমনে জানে? তারা হাসনাত সাহেব নিজেই বলেছেন যে তাদেরকে নজরবন্দি করে, বলে নাই? ডিজিএফআই তাদেরকে নজরবন্দি করে রাখছে বলছে নাকি? বলছে কিনা বলেন? তো তারা যদি ডিজিএফআই এর নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে শিবির, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র দল, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো যারা ব্যাকআপ দিয়েছে তারা, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সকল নেতৃবৃন্দরা যারা জীবনের পরোয়া না করেও এই ডিজিএফআই এর, শেখ হাসিনার ডিজিএফআই এর সাথে ভারতের রয়ের সাথে তার যারা মাথা নত করে নাই, যারা সমঝোতা করে নাই, আমি তাদেরকে স্যালুট জানাই। তারাই প্রকৃত আমাদের ছোট ভাই। হ্যাঁ, তারা আব্দুল কাদের একবার বলে নাই ফেসবুকে পোস্ট দিয়ে যে এই এক দফার অনেকেই বিরোধিতা করেছে, আব্দুল কাদেরকে জিজ্ঞেস করেন যে তোমাদের সাথেই থেকে কারা কারা এক দফার বিরোধিতা করেছে তাদের মুখোশ উন্মোচন করো, তাহলেই বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না, কেন বাংলাদেশে একটা জাতীয় সংহতি ঐক্যবদ্ধতার জায়গা আসতেছে না, কেন একবার বলা হয় যে জুলাই গণ অভ্যুত্থানের কি করবে ভাই, প্রোক্লামেশন ঘোষণা করবে, আবার সেটাকে থামায় দেওয়া হয়। এগুলো প্রোক্লামেশন ঘোষণা করবে আবার রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়া। তাহলে এই তামাশা কারা করতেছে, কারা করতেছে এগুলো? ডিপ স্টেটের ফান্দে পড়ে, রয়ের ফান্দে পড়ে যারা এগুলো করতেছে তাদেরকে সাবধান করে দিতে চাই।
আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হইতে সময় লাগবে না, মুখোশ খুলে যাইতে সময় লাগবে না। হ্যাঁ, আপনাদেরকেও বলে দিচ্ছি যে বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে ব্যবহার করে পুঁজি করে নিজেরা ধান্দা শুরু করেন না, প্রতারণা করেন না। উপদেষ্টাদেরকে বলবো যে আপনাদের হাতে ছাপ্পান্ন বছরে বাংলাদেশে একটা সময় এসছে, মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে আপনাদেরকে বসাইছি, আপনাদের কাছে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ ফিল করেন তাহলে বলেন যে বাবারা, দেশের মানুষ, আমরা চাপ ফিল করতেছি, আমরা পারতেছি না, তোমরা তোমাদের প্রত্যাশিত লোকজনদেরকে দিয়ে একটা বিপ্লবী সরকার, জাতীয় সরকার, যা কিছু রাজনৈতিক দলগুলোকে বলেন, হ্যাঁ সবাই মিলে একটা সরকার গঠন করুক। কিন্তু আপনারা চাপে থাইকে আপনারা এগুলো করবেন, এগুলো তো আমরা মেনে নেব না। হ্যাঁ, আস্তে আস্তে আমরা কিন্তু সব কথা বলবো, আমরা বলতে বাধ্য হব। সরকার চালাচ্ছে, সরকারের যে রিসোর্স, সেই রিসোর্সগুলো কিভাবে বন্টন হচ্ছে, কিভাবে বন্টন হচ্ছে, এই আমলারা তারা কি করতেছে। এই যে এই যে শাহবাগ থানা, শাহবাগ থানার এডিসি হারুন কই আমাদের উপর হামলা করেছে, তার বিরুদ্ধে পর্যন্ত ব্যবস্থা নিতে পারে নাই। এই যে গোলাম রুহানি ছাত্রদের আন্দোলন করলে পিটাইতো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। তো এই সরকার কি ঘোড়ার ডিম করতেছে? আমরা এতদিন প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আজকে যখন আমার জীবন আশঙ্কায়, আমার ভাইকে যখন হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়, আমি তো তখন চুপ থাকতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভ্রাতৃঘাতী সংঘাত তৈরি করে বাংলাদেশের বিপ্লবকে নস্যাৎ করতে চায়, বিপ্লবীদের ভিতরে সংঘাত সহিংসতা তৈরি করতে চায়। সরকারের সাথে দেশপ্রেমিক যারা সরকারের ভিতরে আছেন, আমি সবার কথা বলছি না, দেশপ্রেমিক যারা সরকারের ভিতরে আছেন এবং রপন্থী যারা আছেন, হ্যাঁ, এখন আমরা যদি সরকারের সমালোচনা করি সবার গায়ে তো লাগার কথা, তাহলে এই যে একটা ক্যাভাস তৈরি করা, হ্যাঁ, বিভিন্ন পক্ষের সাথে বিভিন্ন পক্ষকে লাগিয়ে দিয়ে একটা গন্ডগোল তৈরি করা, হ্যাঁ, সেই কাজটা কিন্তু চলছে। আমরা সরকারের উপদেষ্টা, সরকার, আমলা, ছাত্র, জনতা সবার উদ্দেশ্যে বলবো, এই রপন্থীরা, রয়ের এজেন্টরা যেখানে যেখানে ঢুকে আছে এবং বিপ্লবী মুখোশ ধারণ করে আছে, সব জায়গা থেকে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে হিচড়ে নামিয়ে এই উন্মুক্তভাবে এই শাহবাগে, এই সোহরাওয়ার্দী উদ্যানে, এই শহীদ মিনারে তাদেরকে তাদেরকে তাদের বিচার করতে হবে। তাহলে এই বিপ্লবীরা বাঁচবে, নাহলে বিপ্লবীরা মরবে। ভাই আরেকটা কথা বলি, এই যে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক ইন্টেলিজেন্সদেরকে বলবো, প্রিয় দেশপ্রেমিক ইন্টেলিজেন্সের ভাইরা, আপনারা এই আধিপত্যবাদী আগ্রাসী, এই গণ অভ্যুত্থানের নস্যাৎকারী শক্তি, বিপ্লবকে নস্যাৎকারী শক্তি, এই যে র চক্রান্তকারী শক্তি, এই যে র, রয়ের বিরুদ্ধে সর্বাত্মক কাউন্টার মিশনে নেমে যান। আপনারা বিপ্লবীদেরকে বাঁচান, বিপ্লবীদেরকে গুপ্ত গুপ্ত হত্যা করা হচ্ছে, বিপ্লবীদেরকে মারা হচ্ছে, দেশকে আপনারা বাঁচান, দেশকে বাঁচান, বিপ্লবীদেরকে বাঁচান, বাংলাদেশের বিপ্লবকে আপনারা বাঁচান।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা।
ভাই আরেক আরেকটা ভাই আরেকটা প্রশ্ন ছিল, কালকে ফারুক হাসানের উপরে যে হামলা করা হয়েছে, বলা হচ্ছিল যে সরকারের।